নমস্কার, বারো হাতের সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের বারো হাতের সাতকাহন MOURYA BOUTIQUE-এর বারো হাতের সাতকাহন, নীলাঞ্জনার বারো হাতের সাতকাহন। তো নীলাঞ্জনার সঙ্গে তো আমাদের দেখা হলোই। নীলাঞ্জনা আজকে তসর পরে আছে, তসরে একটু মিরর করা রয়েছে, পরে দেখাবো আমরা।
হ্যাঁ, আমার শাড়িটা হচ্ছে আমি হ্যাঁ পরে দেখাবো, তোমারটা আগে দেখিয়ে নিই।
হ্যাঁ, আমি আজকে দাঁড়িয়ে দেখাচ্ছি যে আমি বলি না যে হ্যান্ড পেন্টিং সারা বছর পরা যায়, হ্যান্ড পেন্টিং পরে আপনি বিয়ে বাড়ি চলে যেতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন একটা শাড়ি, এটা হচ্ছে ছত্তিশগড় জরি চেক তাসার শাড়ি, একদম কোষা তসরের উপরে হ্যান্ড পেন্টিং হয়েছে।
তসর, হ্যাঁ,
আর মানে একটা নিয়ন গ্রিন ছাড়া বাদ বাকি সব সাটল কালার।
আর এটা মানে অল ওভার আর কি। হ্যাঁ হ্যাঁ, শাটল কালারের মধ্যে, আর বেস কালারটা হচ্ছে সি গ্রিন। মানে যারা আপনারা একটুখানি মানে সফট কালার পছন্দ করেন তাদের মানে এটা ভীষণ ভালো হবে শাড়িটা। তার মধ্যে হচ্ছে পিঙ্ক, পিচ, অরেঞ্জের টোন, একটা নিয়ন, নিয়ন টোনটাও আবার খুব হালকা টোন আর কি।
হ্যাঁ, নিয়নটাই একমাত্র, এছাড়া সবকটা লাইট টোন একদম,
না, সব কিন্তু হালকা টোন একদম, মানে শীতকালের কথা চিন্তা করে যে কারোর পরার শাড়ি, মানে আমি সেইভাবে হ্যাঁ যে কোনো বয়সে এই শাড়িটা আপনারা পরতে পারবেন।
মানে এবং যে কোনো বয়সের।
তো মানে দেখুন আমি এই শাড়িটা করেছি, মানে তনুশ্রীদি পরলে পরেছে বলে আপনারা বুঝতে পারছেন যে শাড়িটা কীরকম লাগছে দেখতে।
প্রাইস কত গো এটা?
এটার প্রাইস হচ্ছে সিক্স ফোর নাইন জিরো, ছ হাজার চারশো নব্বই।
নব্বই টাকা।
হ্যাঁ, আর আপনারা অর্ডার দিলে এই শাড়িটা কিন্তু পেয়ে যাবেন।
আর এর ব্লাউজ পিসটা হচ্ছে এই যে পাড়ের যে পিঙ্কটা রয়েছে, এই পিঙ্কটাই হচ্ছে ব্লাউজ পিস।
ব্লাউজ পিস, হ্যাঁ
আমি একটু ডার্ক রানি দিয়ে পরেছি, কিন্তু আপনি চাইলে তসরের এই ব্লাউজটা দিয়ে পরলেও খুব সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে পরলেও ভালো লাগবে একদম, মানে খুব টিপিক্যাল, মানে ফ্লাওয়ার পেন্টিং এর থেকে বেরিয়ে, মানে আমার মনে হয়েছে যার জন্য আমি তনুশ্রীদিকে দিয়ে হ্যাঁ বললাম।
আর ছ হাজার চারশো নব্বইয়ে পেয়ে যাবেন। তোমার শাড়িটা এবার দেখাও।
আচ্ছা, আমার শাড়িটা হচ্ছে, আমারটাও তসর, তনুশ্রীদিটা চেক তসর, আমারটা প্লেন হচ্ছে তসর। তো এই প্লেন তসরের মধ্যে হচ্ছে হ্যান্ডে হচ্ছে লেহেরিয়া করা, বেস কালারটা হচ্ছে একদম পার্পেল কালার, পার্পেল কালারের মধ্যে মাল্টি কালার লেহেরিয়া হ্যান্ডে, এটা কোনো স্ক্রিন নয়। আর তার মধ্যে জাস্ট স্ক্যালপ করে, স্ক্যালোপিং করে এখানটাতে হচ্ছে মিরর করা আছে, আর পুরো শাড়ির মধ্যেও কিন্তু মিরর করা। এই শাড়িটার সাথে একটা ব্লাউজ পিস আছে, ব্লাউজটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে। আমি একবার আপনাদের ব্লাউজটা দেখিয়ে দেবো। আমি একটা রানি কালারের একটা একটু জারদৌসি ব্লাউজ দিয়ে এই শাড়িটা পরেছি। আর এই শাড়িটাও আপনারা পেয়ে যাবেন অর্ডার করলে। শাড়ির প্রাইস হচ্ছে সেভেন ফাইভ ফাইভ জিরো।
মানে মানে
খুব ব্রাইট টোন অ্যাকচুয়ালি, তোমারটা একটু হালকা মানে সফট টোন, আমারটা হচ্ছে ব্রাইট টোন।
মানে এটাও শীতকালেরই একদম পার্টি মুড অন।
শীতকালের এই শাড়ি একদম, একদমই তাই।
আর তোমার শাড়িটার সঙ্গে তুমি যে ব্লাউজটা পরেছো এরকম ওর কাছে রেডি ব্লাউজও কিন্তু আপনারা পেয়ে যাবেন
হুম, এইটা হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবেন। এখন থেকে রেডি ব্লাউজ আবার স্টার্ট করেছি, পুজোর আগে দিতে পারিনি, তো আপনারা সেটাও পাবেন।
একদম। আচ্ছা, এবার দেখা শুরু করি।
হ্যাঁ
প্রোগ্রাম তো আপনারা জানেন ওর নিয়মিত প্রোগ্রাম।
হুম, একদমই। হ্যাঁ
আচ্ছা, ওর কিন্তু নিজস্ব, মানে নীলাঞ্জনার নিজস্ব, মানে MOURYA BOUTIQUE-এর নিজস্ব, নীলাঞ্জনার নিজস্ব না বলে MOURYA BOUTIQUE-এর নিজস্ব Facebook পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে।
হ্যাঁ,
আপনারা সেটাকে সাবস্ক্রাইব করলে বা পেজ পেজটাকে লাইক করলে ওখানেও প্রচুর আপডেট আপডেট দেয় এবং তার সঙ্গে সঙ্গে live ও করে।
হুম, মানে live বলতে মানে জাস্ট ইউটিউবে আর কি আমার ভিডিও থাকে, আর Facebook এ জাস্ট ফটো আপলোড থাকে।
হ্যাঁ হুম
আগে যেটা একদমই করতাম না, আমার মেন কিন্তু এখানেই, মানে CTVN সব কিছু আপনারা দেখবেন, ওটাও আপনারা ফলো করুন। আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে অরেঞ্জ আর পাটটা হচ্ছে লাল মাঠাতে, আর বডিতে ব্লু এর উপরে একদম ট্রেডিশনাল হ্যান্ড ব্লক।
হ্যাঁ, ট্র্যাডিশনাল ব্লক। আর আঁচলটা দেখো, মানে অরেঞ্জের ওপরে রেড দিয়ে হচ্ছে ব্লকটা করা আছে।
হুম এটা এক নম্বর চার হাজার একশো নব্বই।
চেক সিল্ক, হ্যাঁ হ্যাঁ ভীষণ, মানে ব্লু এর সাথে জাস্ট অরেঞ্জ আর রেড, ক্লোজে ব্লকটা দেখবো।
চেক সিল্ক, ভীষণ আরামের শাড়ি। এবার ধরুন আপনি যেটা চেক সিল্কে দেখছেন, এটা যদি আপনি বলেন সিল্কে করে দিতে, কিন্তু করে দিতে পারবে, তসরে করে দিতে বললে তসরও করে দিতে পারবে, কিন্তু এটা চেক সিল্কে দেখছেন চার হাজার একশো নব্বই।
হ্যাঁ সেটা আপনারা অর্ডার দিলে আমি করে দেবো। হ্যাঁ চেক সিল্কে, হ্যাঁ হ্যাঁ, মানে খুব সুন্দর, মানে ভীষণ ভালো লাগে এই শাড়ি, পছন্দ।
আমার নিজের যেমন চেক সিল্ক পরতে খুব ভালো লাগে, ব্লাউজটা ঠিক আঁচলের কম্বিনেশনে।
হ্যাঁ একদম, হ্যাঁ অরেঞ্জ কালারে।
এটা এক নম্বর গেলে এবার আসছি দু নম্বর, এটা সেই তোমার fine arts batik নাম্বার two, যেহেতু রোদ, five eight five zero,
দু নম্বর, হ্যাঁ fine arts batik. এখন তো কাজটা আবার ভালো হচ্ছে রোদের জন্য। হ্যাঁ five eight সিল্কের মধ্যে।
পাঁচ হাজার আটশো পঞ্চাশ, five eight five zero.
হুম, কতগুলো colour, মানে স্প্রে করে তার মধ্যে হচ্ছে।
স্প্রে করে কালার ছিটিয়ে তারপরে মোমের ব্যবহার।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো five eight five Zero, পাঁচ হাজার আটশো পঞ্চাশ।
five zero.
আর এই হলো ব্লাউজ,
হ্যাঁ ব্লাউজটা দেখলে বোঝা যায় যে কি কি কালার, মানে তোমার আর কি, হ্যাঁ যে বডিতেও কি কি কালার গেছে, তার ওপর দিয়ে হচ্ছে বাটিক গেছে।
একটু দেখাও। হুম একদম। এটা হলো five eight five zero number two. এবারে আসছি নাম্বার থ্রি, এটা তসর, এটাও কিন্তু হ্যান্ড ব্লকে।
হুম তসর, হ্যাঁ হ্যান্ড ব্লক। এটা হচ্ছে মেঘমল্লার ব্লক, জানো তো, এই ব্লকটার নাম হচ্ছে মেঘমল্লার ব্লক।
আচ্ছা, মেঘমল্লার,
হ্যাঁ হ্যাঁ দেখ আঁচলটা গেল দেখো।
আচ্ছা, মানে অলকাপুরীতে সেই যে গল্প সেইটাকেই আনা হয়েছে।
হ্যাঁ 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 সেখান থেকে নিয়ে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা অনেকে বলেছিলেন মেঘমল্লার ব্লক কি, তনুশ্রীদিকে একদম বলে দিল কিন্তু।
হ্যাঁ, মানে সেই যক্ষ, তার প্রিয়া যক্ষের বিরহে ময়ূরের লেজ ধরে বিরহ করছে, তখন আকাশে বর্ষার আবহ, আর বর্ষাকালে রাগ হচ্ছে মেঘমল্লার।
হ্যাঁ হুম একদম, হুম একদম, হ্যাঁ হুম তসরের সাথে জাস্ট মানে ম্যাজেন্টা আর পার্পেল দেখো।
এটা হচ্ছে সিক্স এইট ফাইভ জিরো, কম্বিনেশনটা খুব ভালো।
হুম ভালো লেগেছে শাড়িটা? হ্যাঁ
এবং সব থেকে বড় কথা হচ্ছে লাল ছাড়া শাড়ি, আবার অথচ যে কোনো বয়সের পরার শাড়ি।
হ্যাঁ হ্যাঁ
মানে তুমি তো জানো না তোমার শাড়িটা ষোলো বছর পরবে না একষট্টি বছর পরবে।
না সেটাই সেটাই। এটা হচ্ছে ব্লাউজ পিস।
এটা হচ্ছে ব্লাউজ, এটা six eight five zero number three. Number four tussar, এটা আমাদের বাংলার তসর, এটা হচ্ছে নাম্বার ফোর।
হুম বাংলার তসর, হ্যাঁ
শাড়িতে রানিংয়ে একটা ব্লাউজ পিস থাকে।
হ্যাঁ হ্যাঁ গোলাপ ফুলের তসর দেখো।
বাহ, শাড়িটা দেখতে কি ব্রাইট হয়েছে বিয়ের কেনাকাটাতে মায়ের জন্য।
হুম হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ হ্যাঁ একদমই, হ্যাঁ হ্যাঁ
আর তুমি একটা জারদৌজি ব্লাউজ রেখেছো।
আলাদা করে, হ্যাঁ হ্যাঁ মানে ইনক্লুডিং, মানে যা প্রাইসটা বলছি আলাদা নয়, হাতের কাজের।
আচ্ছা, মানে এটা পুরো হাতের কাজ কিন্তু, মানে এটার দাম হচ্ছে আট হাজার আটশো পঞ্চাশ।
হ্যাঁ আট হাজার আটশো, না এটা বোধ হয়, হ্যাঁ আট হাজার আটশো, ঠিক ঠিক, হ্যাঁ
হ্যাঁ, তুই তো কনফিউজ এটা হচ্ছে eight eight five zero, তার সঙ্গে এই ব্লাউজ, মানে ব্লাউজটা দিয়েই দামটা হচ্ছে আট হাজার আটশো পঞ্চাশ।
five zero আটশো পঞ্চাশ। ক্লোজে দেখিয়ে দিই উইভিংটা।
এই একটা ব্লাউজ প্লাস শাড়িতে কিন্তু আর একটা ব্লাউজ আছে, দুটো মিলিয়ে দাম টোটালটা হচ্ছে আট হাজার আটশো পঞ্চাশ।
হুম, আর একটা ব্লাউজ তো আছেই, হ্যাঁ। আর আট হাজার আটশো। পুরো শাড়িতে কিন্তু বুটিও আছে, হ্যাঁ, গোলাপ ফুলে।
হ্যাঁ দেখেছে। চার নম্বর দেখালাম, এবার আসছি পাঁচ।
পাঁচ।
এটা তসরে কাশ্মীরি, নাম্বার ফাইভ, পাঁচ নম্বর।
হুম,
কালারটা কি সুন্দর এসছে, গ্রিনটা দারুণ এসছে।
হ্যাঁ, সুন্দর না কালারটা? হ্যাঁ।
ডায়ে সাধারণত হয় লাইট হয়, নয় ডিপ হয়।
হুম, না, হ্যাঁ হ্যাঁ, তসরে।
হুম, নাই হচ্ছে ডাই করলে লাইট ডিপ হয়ে যেতে পারে, কিন্তু কালারটা খুব ভালো এসছে, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ডিপ লাইট, সুন্দর কালারটা।
আর কাশ্মীরি পরিষ্কার কাজ, একদম নিট অ্যান্ড ক্লিন কাজ।
হ্যাঁ, পরিষ্কার কাজ। হুম, মিনে কাশ্মীরি যে, মানে তুমি যেগুলো বলো যে ভীষণ ভালো লাগে দেখতে।
হুম,
আর এটা হচ্ছে ব্লাউজ পিস কন্ট্রাস্টের মধ্যে।
আগে আমি এটা দেখিয়ে নি শাড়িতে বুটি রয়েছে, পাড়ে ধরে দেখুন কোথাও কোনো গ্যাপ নেই, পর পর কাজটা যাচ্ছে উইদাউট গ্যাপ।
আচ্ছা দেখে নাও। হ্যাঁ, হুম,
এটার প্রাইস হলো এগারো হাজার আটশো পঞ্চাশ, eleven thousand eight hundred fifty.
হ্যাঁ
ব্লাউজটা বন্ধেজ করে দেন কাজ হয়েছে।
হ্যাঁ, ভাল লাগবে না এটার সাথে এই ব্লাউজটা?
এই দেখুন ভালো লাগবে, হাতে পিঠে কাজ একদম, এই যে হাতে পিঠে কাজ।
হ্যাঁ, একদম অন্যরকম ভাবে করেছি। তসরে মিনে কাশ্মীরি, মানে এটা পুরো শলের কাজ যেরকম হয় ওই রকম আর কি।
হ্যাঁ, প্রাইসটা হলো এগারো হাজার আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
পাঁচ নম্বর শাড়ি। ছ নম্বর, এটা হাফ তাসারে হ্যান্ড পার্সি।
হাফ তাসারে পার্সি, হ্যান্ড পার্সি, চওড়া বর্ডার দেখো একদম।
হ্যাঁ, মানে সিল্কে তসরে যে কাজটা হয় সেম কাজটাই হাফ তাসারে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। হ্যাঁ
তার মানে বুঝতেই পারছেন তসরের মানে কোয়ালিটিটা কতটা, যে এতটা সুতো ধরেছে কাজে।
ভালো, হ্যাঁ একটু ক্লোজে দেখাই কাজটা, হ্যাঁ বোঝা যাবে।
হুম, এটা হচ্ছে চার হাজার আটশো পঞ্চাশ মাত্র।
হুম, পঞ্চাশ। হ্যাঁ, এটা কিন্তু একদম দেখো, মানে এই পিচ কালারটা না খুব সুন্দর, মানে আগে কখনো পাইনি হাফ তাসারে। তো এই পিচ কালারটা ভীষণ সুন্দর, তার মধ্যে দুটো সুতো ইউজ হয়েছে দেখুন, এটার মধ্যে একটা হচ্ছে বেজ কালার, পিঙ্ক কালার।
বেজ কালারের সুতো, একটা পিঙ্ক কালারের সুতো।
হ্যাঁ, দূর থেকে দেখি শাড়িটা।
এই হচ্ছে শাড়িটা,
হ্যাঁ,
এটা হচ্ছে ব্লাউজটা। প্রাইস হলো four eight five zero, চার হাজার আটশো পঞ্চাশ, নাম্বার সিক্স, ছ নম্বর শাড়ি।
five zero. হ্যাঁ, হুম,
এইবারে আসবো নাম্বার সেভেন, এটা জামদানি।
জামদানি। হ্যাঁ
তোমার কাছে একটা জামদানি, স্পেশাল জামদানি, মানে চালু জামদানি নয়, মানে এইটা ধরুন চেকতে, মানে বডি চেকে, চেক ঢাকাই বডি প্লেন, সেটার মধ্যে হ্যান্ড পেন্টিং।
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ, হুম, হ্যান্ড পেন্ট ভালো হয়েছে।
ওয়াও, আঁচলটা করাতে যাচ্ছে, পার পারে করাত যাচ্ছে, ভেতরে দেখুন ম্যাকাও জোড়া।
খুব ছোট ছোট ম্যাকাও পাখি দেখো। হ্যাঁ, হুম,
এই হচ্ছে শাড়িটা।
নর্মালি ম্যাকাও একটু বড় দেখি আমরা, কিন্তু এটা ছোট করে বুটা কালার।
হ্যাঁ, আর এটার সঙ্গে ব্লাউজ পিস তো আছে শাড়ি।
হ্যাঁ, এটা ট্র্যাডিশনাল মানে ব্লাউজটাই মনে হয় ভালো লাগবে দেখতে। কালারটা তুমি একটু বলে দাও, ইয়েলোর সাথে এটা গ্রে।
এই হচ্ছে, এটা গ্রে, একদম স্টিল কালার, স্টিল গ্রে সঙ্গে ইয়েলো, গঙ্গাজল বলতে পারো, হ্যাঁ বলতে পারো।
আচ্ছা, একটু গঙ্গা জল বলবো নাকি? হ্যাঁ, গঙ্গা জল কালার বলি।
প্রাইস হচ্ছে two four nine zero, number seven, সাত নম্বর।
হুম, আর এই শাড়িগুলোতে না পুরো অল ওভার একটা চেক থাকে।
হুম, আছে এটাতে কোনোটা বডি প্লেনও হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সেটা দেখো।
আচ্ছা, এবারে আসছি হচ্ছে প্রিন্টেই, এটাও হ্যান্ড ব্লকে, সিল্কে।
হ্যাঁ হ্যাঁ, হ্যান্ড ব্লকে সিল্কে। হ্যাঁ,
এটা আঁচল, রাস্ট কালার।
আঁচলটা হ্যাঁ
আর এটা না দূর থেকে মনে হবে যেন আজরাকের, কিন্তু অ্যাকচুয়ালি টার্কি যে পেন্টিংগুলো হয় সেই ধরনের পেন্টিং এটা, কিন্তু এটা ব্লকে গেছে।
হ্যাঁ হ্যাঁ সেই হ্যাঁ মাল্টি কালার একদম দেখো, মানে ব্লকে শীতকাল তো মানে একটু মনে হচ্ছিল যে মাল্টি কালার হলে একদমই।
পিকনিক, এটা হচ্ছে পিকনিক শাড়ি।
হ্যাঁ অল ওভার কিন্তু ব্লকটা অল ওভার।
শীতকালে সন্ধ্যেবেলায় প্রচুর পার্টি, প্রচুর নেমন্তন্ন, তার জন্য এটা ভীষণ সুন্দর।
হ্যাঁ
প্রাইস হলো চার হাজার ছশো নব্বই, four six nine zero, number eight, আট নম্বর চার হাজার ছশো নব্বই, উইথ ব্লাউজ, bright ইয়েলোতে ব্লাউজটা।
চার হাজার ছশো নব্বই। হুম আর ইয়েলো ব্লাউজ পিস, হ্যাঁ ব্রাইট ইয়েলোতে। এটা দেখো, হ্যাঁ দেখো একটা,
ন নম্বর, এটাও কিন্তু শীতকালের শাড়ি। এই যে এখন অ্যানিভার্সারি আসছে, সেই অ্যানিভার্সারির শাড়ি।
হুম
ওয়াও!
শাড়িটা কাস্টমার এগুলো খুব না এক্সক্লুসিভ কাজ, প্রাইসটা হয়তো আমি রিজনেবল রাখি কিন্তু কাজ কিন্তু খুব এক্সক্লুসিভ।
আচ্ছা, প্রথমে তো, এবং দু তিনটে ইউনিটের কাজ।
হ্যাঁ হ্যাঁ দু তিনটে ইউনিটের কাজ, পেন্টিং হয়েছে, হুম
এটা তো তোমার প্রথমে পেন্টিং হয়েছে, তসর বোনা হয়েছে, তারপরে পেন্টিং হয়েছে, তারপরে এই জরদৌজি কাজ।
পেন্টিং হয়েছে,
দেখুন স্ক্যালাপটা যদি একটু দেখাই, তিন লাইনে কাজ হয়েছে।
হুম কাজ, হ্যাঁ
প্রথমে একটা আড়ি বেঁধেছে, তারপরে বিডস, তারপরে সিকুইন, তারপরে নকশা, টোটাল চার লাইনে কাজ।
হুম চার, হ্যাঁ মানে বললাম না মানে একদম খুব স্পেশাল শাড়ি এগুলো।
আবার ফুলের ভেতরে ভেতরেও জরদৌজির কাজ
হ্যাঁ জারদৌসি। আর এই যেখানে তোমার এই ব্ল্যাক করা আছে মনে হচ্ছে না ফুলটা ফুটে আছে এরকম একদম।
ফুটে আছে, একদমই তাই, মানে ওখানে কিন্তু কাজ
হ্যাঁ এটা তুমি যদি গায়ে দিয়ে মানে তুমি একটু দেখাও তাহলে পরে না আরো বুঝতে সুবিধা।
বোঝা। সেটা খুব সুন্দর।
সিকুইন ভীষণ সুন্দর, মানে পার্টি ওয়্যার, মানে খুব মানে একদম অন্য রকমের অন্য লেভেলের শাড়ি।
পার্টি ওয়্যার, অ্যানিভার্সারি ওয়্যার, যে যেরকম ভাবে ভাববেন।
অ্যানিভার্সারি, হ্যাঁ একটু ক্লোজে দেখাই, হ্যাঁ
শাড়িটা সত্যিই সুন্দর। একটু কাজটা ক্লোজে দেখাও, স্টোনের ব্যবহার আছে, খুব সুন্দর।
ক্লোজে দেখাবো ফুলটা। হুম স্টোনের ব্যবহার, এটা মানে সামনে এগুলো বোঝা যায় আরো বেশি সত্যি কথাই।
হ্যাঁ, এটা এগারো হাজার আটশো পঞ্চাশ, eleven thousand eight hundred fifty.
এগারো হাজার আটশো পঞ্চাশ।
আপনারা আসুন ওর boutique.
আমি এক্সক্লুসিভ রেঞ্জ বললাম না, তুমি বলো না যে এই দামটা এক্সক্লুসিভ
হ্যাঁ, এই দামে নয়, এটা এক্সক্লুসিভ নয় না।
না। এই যে
তোমার এই ধরনের শাড়ির ডিজাইনার পিস একজনই পরবেন, আবার কবে একটা তৈরি হবে তারপরে আরেকজন পরবেন, কারণ এটা তো হতেও সময় লাগবে।
হ্যাঁ এগুলো ডিজাইনার একদম, হুম
এটা এগারো হাজার আটশো পঞ্চাশ, বারো নম্বর, নাম্বার টুয়েলভ।
একদমই তাই। আটশো পঞ্চাশ। হ্যাঁ পিঙ্কে হচ্ছে ব্লাউজ পিস কাজ করা আছে।
আর এটা রয়েছে ব্লাউজ। আচ্ছা, তোমার শাড়ির ব্লাউজ কি এটা?
আচ্ছা এটা হচ্ছে, হ্যাঁ এই ব্লাউজটা হচ্ছে যারা আমার শাড়িটা চাইবেন তাদেরকে করে দেবো। এটা হচ্ছে আমার শাড়ির ব্লাউজ, দেখে নাও।
মানে ওর শাড়িতে এইটা হচ্ছে ব্লাউজ পিস,
হুম এইটা, হ্যাঁ এটা তো আমার ব্লাউজ, আর এটা হচ্ছে মানে চাইলে এই ব্লাউজটা ফিরোজার সাথে থাকবে।
মানে হ্যাঁ, এই শাড়িটার সাথে ওই শাড়িটার সাথে এই ব্লাউজটা যাবে।
হুম একদম, হুম এই যে,
তুমি শাড়িটার উপরে একটু ধরো, কাঁধে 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 একটু ধরো, এই ব্লাউজটা যাবে।
হ্যাঁ একদম এইটা, হ্যাঁ এটা সাত হাজার পাঁচশো পঞ্চাশ তসরে।
সাত হাজার সেভেন ফাইভ ফাইভ জিরো। আচ্ছা, এবারে আমরা দেখব হচ্ছে পরের শাড়ি। এটা হাফ তাসারে দেখছি। এটা হলো আজকের এপিসোডের দশ নম্বর, মনে হয় এগারো দশ তো দেখা।
এটা তোমার হচ্ছে না এগারো, হ্যাঁ দশ নম্বরটা তোমার শাড়ি গেছে, ন নম্বরটা ব্ল্যাক জারদৌসি দেখালাম।
আচ্ছা, ন নম্বরটা ব্ল্যাক দেখালাম, দশ নম্বর আমার শাড়ি।
হ্যাঁ তনুশ্রীদির শাড়ি, হ্যাঁ
এটা হচ্ছে আমার শাড়ি দশ নম্বর, যেটা ছ হাজার চারশো নব্বই, সিক্স ফোর নাইন জিরো।
ছ হাজার চারশো নব্বই, হ্যাঁ নাইন জিরো।
আর এখন দেখাচ্ছি এগারো নম্বর, নাম্বার ইলেভেন,
হুম এই কাজটা দেখো, অনেকে না আমাকে বলেছিলেন যে হাফ তাসের আরেকটুখানি কাজেরই এটা বাড়াতে, ভলিউম বাড়াতে, যাতে মানে একটু বিয়ের বাড়িতে পরতে পারেন।
মানে ভলিউমটা।
তো কাজটা দেখো, বর্ডারটাও আবার এরকম ভাবে স্ক্যালপ করে, হ্যাঁ হ্যাঁ
বর্ডারটা স্ক্যালপের সঙ্গে ফ্লাওয়ার, তার সঙ্গে ভেতরে বুটা হিসেবে গেছে। আর কি পরিষ্কার কাজ,
হ্যাঁ, এই কাজ, হ্যাঁ। আর একটা মানে গোলাপ ফুলের বুটা দেখলে বোঝা যাবে, হ্যাঁ দেখো, হ্যাঁ।
পরিষ্কার কাজ একদম।
আর বর্ডার থাকলে শাড়িতে একটু ভালোও লাগে দেখতে, শাড়িটা হাইলাইটেড হয়, পুরো শাড়িতে গেছে।
হ্যাঁ, এই ভলিউমেই কিন্তু পুরো শাড়িতে গেছে।
এবার বর্ডারটা একবার দেখে নেবো, বর্ডারটা দেখাই, চার হাজার আটশো পঞ্চাশ।
এবং এটার প্রাইস হচ্ছে তোমার চার হাজার আটশো পঞ্চাশ। আর এই রংটা নিয়ে তো কোনো কথা হবে না, onion pink, four eight five zero.
হ্যাঁ, অনিয়ন কালার বলবো নাকি? হ্যাঁ হ্যাঁ, five zero, শাড়িতে ব্লাউজ পিস আছে।
এটা হচ্ছে ব্লাউজ পিস। এবারে আসবো হচ্ছে কাথিয়াবাড়,
কাথিয়াবাড় রঘুনাথপুর তসরে,
রঘুনাথ রঘুনাথপুর তসরে অরেঞ্জ আর রানি দিয়ে নকশাটা যাচ্ছে।
হুম, রানি আর অরেঞ্জ দিয়ে, হ্যাঁ
এই হলো, এবং তার সঙ্গে মিররটা খুব বেশি পরিমাণে মিরর।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস হলো এগারো হাজার আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
তসরটা খুব সুন্দর,
হ্যাঁ, ভালো কোয়ালিটির তসর।
এটা মনে হয় পলিশ হবে না,
হ্যাঁ, পলিশ হবে, পলিশ করে তারপর পাবেন এই শাড়িটা আপনারা।
এটা এটা হচ্ছে eleven thousand eight hundred fifty, mirror করা
আর মানে বডিতে খুব ছোট্ট ছোট্ট মিরার করা, হ্যাঁ, আর রানি আর অরেঞ্জ এই দুটো সুতোরই হচ্ছে ইউজ করা হয়েছে।
কাজ, চার হাজার আটশো পঞ্চাশ, ফোর এইট ফাইভ জিরো, এই এগারো হাজার আটশো পঞ্চাশ।
হ্যাঁ, এবার ক্লোজে দেখিয়ে দিই। এগারো হাজার আটশো পঞ্চাশ,
এটা হচ্ছে তেরো নম্বর, বারো নম্বর,
বারো নম্বর। এটা মানে বিয়ের বাড়ির শাড়ি হিসেবে মানে হ্যাঁ মা পরতে পারেন, ব্লাউজ তো আছে।
কনের মা প্রণামীর শাড়ি। এবার যার নেই তার ওয়ার্ড্রোবে একটা ঢুকলো, এগারো হাজার আটশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ,
এবারে আসছি আজরাক ব্লক, তুমি দেখিয়েছিলে,
ওই আগের দিন আমি দেখিয়েছিলাম না যে এখানে মানে তোমার একটু রাজস্থানের এফেক্টে করা, তো সে হ্যাঁ খুব হ্যাঁ সফট কালার সফটনেস রেখে, হ্যাঁ হ্যাঁ
মানে সফটনেসটাকে রেখে ব্লকটা করা। এটা লাল হলুদের গল্প। দেখুন এখানে কিন্তু হলুদ সবুজে কি সুন্দর আজরাকের ব্লকটাকে ফেলা হয়েছে, মনে হচ্ছে যেন আজরাকের ওখান থেকেই কাজ হয়েছে।
ব্লকটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কালারটা একদমই মানে ওখানে অর্গ্যানিক কালারে যেটা হয় সেই কালারেই করা।
হ্যাঁ, এটাও ছ হাজার আটশো পঞ্চাশ,
ছ হাজার আটশো পঞ্চাশ, গাছি তসরে five zero.
six eight five zero, ছ হাজার আটশো পঞ্চাশ।
আর একটু অরেঞ্জিশ রেড বলে পালপি রেড তুমি যেটা বলো আর কি, টমেটো রেড টাইপের।
এটা টমেটো রেডের মধ্যেই পড়বে।
হ্যাঁ
এটা হলো ছ হাজার আটশো পঞ্চাশ, পনেরো নম্বর, তেরো নম্বর শাড়ি, নাম্বার থার্টিন উইথ ব্লাউজ।
হুম, এটা হচ্ছে ব্লাউজ তেরো।
এইবারে আসবো চোদ্দো, এটাতে কাজ অনেক বেশি, এটাও লেহের করেছে এটা, এবং এটার মধ্যে তোমার ক্যানারি ইয়েলো, এটা আঁচলটা, আর তার মধ্যে দেখুন কাজগুলো, মানে আড়ির যে কাজটা হয়েছে না, এত পরিষ্কার কাজ,
আর একটা জারদৌসি, হ্যাঁ কাজ বেশি, এগুলো তো এই লেহের করে, হুম, ইয়েলোতে গেল, তারপরে হ্যাঁ হ্যাঁ, এগুলো একটু এক্সক্লুসিভ, এই রেঞ্জটাই এক্সক্লুসিভ রেঞ্জ।
ভীষণ সুন্দর।
হ্যাঁ
এবং এই পাতাটাই কিন্তু পুরো আঁচল জুড়ে গেছে, আর ছোট পাতাটা সারা শাড়ি জুড়ে গেছে।
হ্যাঁ, শাড়িতেই আছে, আবার বর্ডারও আছে তোমার ইয়ে স্ক্যালপ করে তারপরে হচ্ছে পাতা করা।
হুম, পাতা করা। আর ইয়েলো রানি না, মানে ইয়েলো পিঙ্ক খুব মিষ্টি লাগে দেখতে,
হ্যাঁ মিষ্টি ভালো লাগে বিয়েতে। আর লেহেরিয়া করা কিন্তু ফার্স্টে শাড়িটাকে লেহেরিয়া করা হয়েছে পিঙ্কের সাথে।
স্ক্যালপ করে কাটাও আছে শাড়িটা।
হ্যাঁ,
প্রাইস হচ্ছে এটা এগারো হাজার আটশো পঞ্চাশ, চোদ্দো নম্বর এগারো হাজার আটশো পঞ্চাশ।
এগারো হাজার আটশো পঞ্চাশ
এটা রয়েছে ব্লাউজ, দুটো হাত এবং পিঠে।
হচ্ছে ব্লাউজ, পিঠে আর হাতে কাজ করা আছে।
এটা হলো চোদ্দো। এবার আসবো পনেরো, হ্যান্ড পেন্টিং।
আরেকটা তসরে, এটাও দেখো, হ্যাঁ মানে রাজস্থানের যে এটা হচ্ছে কালাহাস্তি কালামকারীর যে তোমার কালার এফেক্টে করা, বাংলাতেই হয়েছে।
হ্যাঁ, মানে এটাও কিন্তু আমাদের বাংলাতেই হয়েছে, কিন্তু দেখে মনে হবে শ্রীকালাহাস্তির পেন্টিং, মানে ওই এফেক্টটাকে রাখা হয়েছে।
হ্যাঁ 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 একদমই। হ্যাঁ, এটা আঁচলটা গেল। হ্যাঁ হ্যাঁ, আর যারা ফিগার পছন্দ করেন না, মানে পড়তে চান না, ওই কালামকারি কিন্তু উইদাউট ফিগার।
এটা হচ্ছে বারো পনেরো নম্বর, number fifteen, six eight five zero.
Six eight, এটাও কিন্তু অল ওভার করা।
আর তসরটা অসাধারণ, এটা হচ্ছে গাছি তসর একদম।
হ্যাঁ একদমই। হ্যাঁ
এটা হলো ছ হাজার আটশো পঞ্চাশ।
মাড কালার বলি নাকি
এটা হ্যাঁ cement cement colour.
cement Colour? হ্যাঁ
এটা six eight five zero, number fifteen with blouse.
হুম, আর Chocolate কালারের হচ্ছে একদম এসছে না ওরকম এফেক্টটা।
একদম একদম। এইবারে
কত গেল ওটা? সিক্সটিন, পনেরো,
ওটা পনেরো গেল, এবার ষোলো নম্বরে আসবো, বারো হাজার আটশো পঞ্চাশ, ষোলো নম্বরে
ষোলো নম্বর। আচ্ছা ষোলো নম্বরের শাড়িটা হচ্ছে না ওটা ষোলো নম্বর এদিকে আছে, ও সরি সরি এদিকে।
তসর পিঙ্ক কম্বিনেশন গুজরাটি আসেনি। ষোলো নম্বর শাড়িটা মানে
হ্যাঁ আমার তো এরকম অবস্থা থাকে, শাড়ি পাই যখন তোমাদের দেখাই তার জাস্ট আগে, আমি জানি না শাড়িটা এসে পৌঁছেছে।
এটা হচ্ছে ষোলো নম্বর।
ষোলো নম্বর, এটা ওটা তসর।
আচ্ছা, এটাতে ওই মানে মিক্সড স্টিচ আর কি, এক্স্যাক্ট লাম্বানি নয়, লাম্বানিরও স্টিচ আছে।
হ্যাঁ হ্যাঁ না লাম্বানি কিন্তু অরিজিনাল লাম্বানি, মানে একটা হলো লাম্বানি তোমার মিক্সড মানে স্টিচ দিয়ে ওটা লাম্বানি বলে না, গুজরাটি আছে, ফিউশন বলতে পারি আমরা, তাই না বলো এটাকে?
হ্যাঁ, এইটার মধ্যে গুজরাটিও আছে। হ্যাঁ, তোমার এটা লাম্বানির কিছু স্টিচও আছে, যেমন এই নেট ফেটগুলো লাম্বানি স্টিচ, তার মধ্যে গুজরাটিও রয়েছে, গুড়ি রান রয়েছে।
হ্যাঁ হ্যাঁ সব লাম্বানি। হুম হুম গুজরাটি। হ্যাঁ এটা দেখো অল ওভার একদম কাজ দেখো, কাজের ভলিউম দেখো।
এই হচ্ছে হাফটা,
হ্যাঁ এই যে বেস কালারটা হচ্ছে পিঙ্ক কালার,
এটা হচ্ছে হাফ, আর হাফটা মানে এটা অ্যাকচুয়ালি পুরোটাই কাজ, যখন পরবেন পুরোটাই কাজ।
এই যে পুরোটাই বোঝা যাবে। হ্যাঁ
প্রাইস হলো বারো হাজার আটশো পঞ্চাশ, twelve thousand eight hundred fifty.
কাজের ভলিউম দেখো আটশো পঞ্চাশ। হ্যাঁ
আর এটা রয়েছে ব্লাউজ, হাতে পিঠে কাজ।
ব্লাউজ পিস, ব্লাউজেও কাজ করা আছে। এটা এটা কালারটা কি বলবে বলো তো?
এটা পিঙ্ক, একদম পিঙ্ক।
পিঙ্ক কালার। হ্যাঁ পিঙ্ক কালারের মধ্যে।
হ্যাঁ, বারো হাজার আটশো পঞ্চাশ, ষোলো নম্বর।
এবারে সতেরোতে আমরা কতগুলো ব্লাউজ দেখাই, এই নাও এখান থেকে তসরে সব কটা।
সতেরোতে আমরা ব্লাউজ পিস দেখাবো। এটা পঁচিশশো নব্বই হলুদটা।
হ্যাঁ আর প্রাইসটা থাকবে হচ্ছে মানে যতটা কাজ তার উপরে। হ্যাঁ
এটা হচ্ছে ব্যাক ফ্রন্ট দুটো, এটাতে দুটো হাত আছে আর ব্যাক রয়েছে।
হ্যাঁ হ্যাঁ দুটো হাতে আছে, এদিকে দেখ ব্যাকে রয়েছে, দুটো হাতে রয়েছে।
এটা হচ্ছে হাত,
হুম
দুটো হাত এবং ব্যাক।
হুম
এটা হচ্ছে পঁচিশশো নব্বই।
নব্বই। হ্যাঁ
এটা গেল। তারপরে পার্পল, এটা হচ্ছে হাতটা
হাতে পার্পেল কালারের মধ্যে।
আর এটা রয়েছে ব্যাকটা,
হ্যাঁ এমনভাবে ব্লাউজগুলো করেছি মানে অনেক শাড়ির সাথে যেন আপনারা পরতে পারেন সেইভাবে কালারগুলো কিন্তু আমি মানে চয়েস করে তার উপরে কাজটা করিয়েছি।
এটা রয়েছে ব্যাকটা।
হ্যাঁ এই পার্পেলটা যেমন তোমার পিঙ্ক গ্রিন অনেক কিছুর সঙ্গে যাবে এই কালারটা।
এটার দাম হচ্ছে তেইশশো নব্বই, টু থ্রি নাইন জিরো।
হ্যাঁ এটা হচ্ছে একটু মেরুনিশ রেড, হ্যাঁ চেরি রেড টাইপের।
তারপরে হচ্ছে মেরুনিশ রেড, মানে চেরি রেড আর কি। এটা হচ্ছে হাতা, দুটো হাতে পরিষ্কার কাজ।
হুম হ্যাঁ কাজ খুব সুন্দর কাজ করে।
আর এটা রয়েছে ব্যাকটা। দাম হলো তেইশশো নব্বই।
এটা আবার ম্যাজেন্টা রানি কালার।
এটা রানিতে, হুম
হ্যাঁ রানি কালার তো বিয়েতে ভীষণ ভালো লাগে। এটা
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাকটা,
ব্যাকে কাজ প্রত্যেকটাতে না কাজ খুব সুন্দরভাবে মানে গুছিয়ে করা, ব্যাক ফ্রন্ট সবেতে কাজ আছে।
আর এটা রয়েছে দুটো হাতে, দুটো হাতা।
হুম
এটার দাম হচ্ছে তেইশশো নব্বই,
হ্যাঁ এটা আবার দেখো কাজটা বেশি, যার জন্য এটা ছাব্বিশশো নব্বই।
ছাব্বিশশো নব্বই।
এটা ব্ল্যাকের মধ্যে।
এটা হচ্ছে দুটো হাত, এর মধ্যে মতিরও ব্যবহার আছে।
হুম, দুটো হাতে দেখ, হ্যাঁ মানে এটা অনেকটা চওড়া করে কাজ, যারা একটু মনে করছেন হেভি ওয়ার্ক নেবো তাদের জন্য।
হুম, আর এটা রয়েছে ব্যাকটা।
সে ব্যাকে, হ্যাঁ
এটা হচ্ছে ছাব্বিশশো নব্বই, টু সিক্স নাইন জিরো।
ছাব্বিশশো নব্বই। হ্যাঁ
আর এটা হচ্ছে শেডিং করে,
হ্যাঁ, আপনারা কালার বলে বুকিং করুন, মানে আমি যেমন কালার দেখালাম সেইভাবে। এটা হচ্ছে তোমার টাই অ্যান্ড ডাই করে, হ্যাঁ তসরের সাথে চকলেট, এটাও চওড়া করে মানে পুরো হ্যান্ডটা কভার করবে।
এটা তসর চকলেট, তসর চকলেট, এটা আঠাশশো নব্বই,
আঠাশশো নব্বই, এটাও কাজটা আরও বেশি। এটা হচ্ছে back side.
two eight nine zero. Number সেভেন্টিনে আমরা প্রায় তোমার ছখানা ব্লাউজ পিস দেখিয়ে দিলাম।
ছটা ব্লাউজ দেখলাম, হ্যাঁ হ্যাঁ আরও আছে, আপনারা যারা মনে করবেন boutique এ এসেও নিতে পারেন।
এবারে আসবো নাম্বার এইটিন, আঠেরো নম্বর হাফ তাসারে হ্যান্ড পেন্টিং।
হাফ তাসরের কালামকারি পেন্টিং।
ব্লাউজটা পরে যাবো, ওই পাশে রাখো। কালামকারি পেন্টিং, এবং এটা না এই কালারটা তসরের ছিল, তারই ডার্ক টোনটাকে ব্রাশিং করে এনে করা হয়েছে।
হুম, কালামকারি। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু অন্যরকম সাউথে যে পেন্টিংটা হয় না কালামকারিতে, দেখো তার উপরে এটা হচ্ছে ব্লাউজটাতে ভালো লাগবে না দেখতে?
হুম,
এবার দূর থেকে দেখি।
সুন্দর লাগবে। প্রাইস হলো এটা আঠাশশো নব্বই, টু এইট নাইন জিরো, দু হাজার আটশো নব্বই, two eight nine zero.
আঠাশশো নব্বই, হ্যাঁ ময়ূর পেন্টিং। হুম,
Number হলো এইটিন, আঠেরো নম্বর।
এইটিন
আচ্ছা, এইবারে নাম্বার নাইনটিন, ওয়াও,
নাইনটিন। আমি একটু মানে কথা বলছি কারণ তোমার গলার কষ্ট হচ্ছে, আমি বুঝতে পারছি, যার জন্য আমি বলি কম।
এই হ্যাঁ আমার গলার কষ্ট, এই এই শাড়িটা কিন্তু অসাধারণ,
হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে না?
ভীষণ ভীষণ সুন্দর।
সাদা কালো, একটু ক্রিম, হ্যাঁ হ্যাঁ অন্যভাবে করা হয়েছে, হ্যাঁ
হুম, সাদা কালো কিন্তু একটু অন্যভাবে সাজানো, ভার্জিন টোনটাকে এত সুন্দর রাখা হয়েছে, এবং এটাও কিন্তু ব্রাশিং হয়েছে, হ্যান্ড ব্লক হয়েছে।
হ্যাঁ
এটা চার হাজার চারশো নব্বই, এটা আমি জানি অনেকে মিলে বুকিং করবেন,
চারশো নব্বই, হ্যাঁ হ্যাঁ মানে একটু সময় দেবেন, আমি করে দেবো।
সবাইকে পেয়ে করে দিতে পারবে।
হ্যাঁ সবাই পাবেন।
এটা four four nine zero, সত্যি সুন্দর হয়েছে শাড়িটা, ভীষণ স্মার্ট।
nine zero, হ্যাঁ শুধু স্মার্ট শাড়ি একদম।
আর ব্লাউজটা ব্ল্যাকে।
ব্ল্যাকে হচ্ছে Blouse piece.
Four four nine zero number nineteen. এটা তো হ্যান্ড রোল্ড মটকা, তাতে জারদৌজি কাজ।
হ্যাঁ মটকা জারদৌসি করিয়েছি ওইটা দিয়ে, হ্যাঁ ওগুলো ভালো লাগবে।
এটার সঙ্গে যে হলুদ ব্লাউজটা দেখালাম, ওই হলুদ ব্লাউজ পিসটা দিয়ে এই শাড়িটা অসাধারণ লাগবে।
হ্যাঁ এটা একদম মানে বিয়ের জন্য ভীষণ ভালো। দেখো মটকা হালকা শাড়ি, পুরো শাড়িতে কিন্তু জারদৌসি কাজ করা আছে বুটি।
হ্যাঁ, বিয়ের কনের একটা সেকেন্ড শাড়ি, পার করা, ভেতরে বুটা করা এবং ছোট ছোট বুটি করা।
হ্যাঁ হুম
প্রাইস হলো seven five nine zero মাত্র।
seven five nine zero. হ্যাঁ পিওর হ্যান্ডরোল মটকাতে একদম লাল রং, হ্যাঁ সুন্দর রংটা।
আর লালটা খুব সুন্দর, একটা ব্লাড রেড কালার।
হ্যাঁ ব্লাউজ পিস তো আছে, কাজ করা আছে ব্লাউজে।
আর রানিংয়ে ব্লাউজ রয়েছে, চাইলে আপনারা কন্ট্রাস্ট ব্লাউজ পিসও নিয়ে নিতে পারেন।
হ্যাঁ
এটা গেল হচ্ছে কুড়ি নম্বর সেভেন ফাইভ নাইন জিরো। একুশ নম্বর হচ্ছে তসরে French not Parsi.
French not Parsi, এগুলো তো ডিমান্ড খুব, কিন্তু মানে হয় কম।
হ্যাঁ, এটা হচ্ছে একুশ নম্বর বারো হাজার আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এটা অ্যাকচুয়ালি অরেঞ্জের সঙ্গে ব্লু, আর অরেঞ্জটা একটু গেরুয়া গেরুয়া রং।
হ্যাঁ গেরুয়া, হ্যাঁ একটু রাস্টিক অরেঞ্জ বলি নাকি।
হুম,
আর হ্যান্ডে কিন্তু পুরো কাজটা কিন্তু হ্যান্ড ফ্রেঞ্চ।
মানে এই ফ্রেঞ্চ নটটা হয়েছে দেখুন, দারুণ দারুণ।
হুম
এই হলো শাড়িটা,
আর দুদিকে ইকুয়াল পার, সমানভাবে গেছে কাজটা।
বারো হাজার আটশো পঞ্চাশ, twelve thousand eight hundred fifty.
পঞ্চাশ। হুম
Blouse piece আমার মনে হয় আলাদা পাওয়া যাবে, ব্লাউজ পিসটা আলাদা আসেনি মনে হচ্ছে ব্লাউজটা।
হ্যাঁ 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 আছে, হ্যাঁ দিয়ে দেবো আমি।
এটা হলো বারো হাজার আটশো পঞ্চাশ। একুশ গেল, এবার বাইশে রেডি ব্লাউজ।
আচ্ছা এবার কটা, হ্যাঁ বাইশে কটা ব্লাউজ একটু দেখিয়ে দিই। হ্যাঁ রেডি ব্লাউজও কিছু করছি।
বাহ, এটা হচ্ছে জারদৌজি কাজের রেডি ব্লাউজ।
হ্যাঁ এটা কটনের মধ্যে ওয়ান সাইজ হচ্ছে তোমার মোটামুটি ফর্টি টু পর্যন্ত আছে মার্জিন।
সাইজ আচ্ছা, এটা উনিশশো নব্বই, রেডটা দেখালাম উনিশশো নব্বই।
উনিশশো নব্বই, এটা কটনে। হুম
এটা দেখাচ্ছি হচ্ছে অরেঞ্জ কালার, এটা হচ্ছে হাতাতে কাজ, মানে সব কাজগুলো দেখুন।
অরেঞ্জ, এটা উনিশশো নব্বই। হ্যাঁ মানে কাজ, প্রচুর কাজ ইয়েতে, আর একদম পিওর কটনের মধ্যে।
এটা উনিশশো নব্বই।
আচ্ছা এটা হচ্ছে ইয়েলোর মধ্যে, এটা তসরে।
এটা তসরে কাটিংটা কি ভালো,
হুম হ্যাঁ কাটিংটা সুন্দর না? হ্যাঁ হ্যাঁ স্ক্যালপ করে ডিজাইনের।
বাহ। এবং প্রাইসটা হলো এটা উনত্রিশশো নব্বই।
উনত্রিশশো নব্বই। হ্যাঁ এটাও তসরে, এটা তোমার হচ্ছে শিবরি করে, তার উপরে তোমার হচ্ছে একটা, হ্যাঁ হ্যাঁ একটা চকলেটে দেখালাম না, ব্ল্যাক চকলেটে, মানে এটা আমি পুরো বললাম যে হাতটা পুরো কভার করবে।
এটাও তসরে, মানে তসরটাকে শিবুরি করে এরকম ওই যে, হ্যাঁ পুরো কাজ করা।
হ্যাঁ প্রচুর কাজ এগুলোতে।
এবং এটার রেঞ্জ হচ্ছে তোমার পঁয়ত্রিশশো নব্বই, তিন হাজার পাঁচশো নব্বই।
পঁয়ত্রিশশো নব্বই। হ্যাঁ লাস্টের দুটো শাড়ি ব্লাউজ হচ্ছে তসরে ছিল, আর প্রথম উনিশশো নব্বই দিনও কটনে।
আচ্ছা, এবারে তেইশ নম্বরে আবার সিল্কে এলাম।
হ্যাঁ আরেকটা সিল্কের ব্লক।
এটার মধ্যে অনেক গল্প আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ ওই সাদা কালোটা যেমন একরকম, এটাও দেখো আরেকটা আলাদা রকম, এটাও দেখেছো?
এটা আলাদা, এটা একদম অনেকগুলো গল্প, এবং এটা হচ্ছে তোমার ওই সাঙ্গানারিয়া ব্লক, কিন্তু এটা হচ্ছে ওভার মানে ইয়ে করে আর কি, মানে ওভারল্যাপিং করে কাজ।
হ্যাঁ ব্লক দিয়ে সাঙ্গানারিয়া ব্লকের মতো করে ওভারল্যাপিং করে যেটা হয়। হ্যাঁ হ্যাঁ চিরচিরা ব্লক যেটা আমরা বলি।
একটা চিরচিরার উপরে আবার একটা ওভারল্যাপিং সাঙ্গানারিয়া ব্লক পড়েছে।
হ্যাঁ এটাতেও না খুব সফট কালার এগুলো প্রত্যেকটা আর কি, সি গ্রিনের সাথে পিঙ্ক, ইয়েলো, লাইট ফিরোজা।
প্রাইস হলো four five nine zero twenty three, তেইশ নম্বর চার হাজার পাঁচশো নব্বই উইথ ব্লাউজ।
Four five nine zero. হুম ইয়েলোতে ব্লাউজ পিস।
টোয়েন্টি থ্রির পরে টোয়েন্টি ফোর আর একটা হ্যান্ড পেন্টিং।
আর এটা হ্যাঁ তোমারটা একটা গেল পিঙ্কের মধ্যে, এটা হচ্ছে ইয়ার্লিশ গ্রিন।
মানে আমারটা যেরকম ছত্তিশগড় জরিচেক তসরে হ্যান্ড পেন্টিং, এটাও তাই।
হুম এটাও তাই। হ্যাঁ
আর ওর হ্যান্ড পেন্টিং দেখুন, একদম ফ্রি হ্যান্ড পেন্টিং,
হ্যাঁ এটাও খুব কালারফুল দেখো।
লেমনের লেমন টোনের সঙ্গে লেমন গ্রিনের সঙ্গে ব্লু এর কম্বিনেশন, এবং প্রাইস হলো সিক্স থ্রি নাইন জিরো।
হ্যাঁ লেমন টোনের সাথে। হ্যাঁ ব্রাইট কন্ট্রাস্ট একদম। আমার মনে হয় পেন্টিং পড়লে না, মানে যে কোনো জায়গায় তুমি যেটা বললে যাওয়া যায়।
হ্যাঁ, সব জায়গায় পরে চলে যাওয়া যায়।
হ্যাঁ বেশ সাজাটা খুব ভালো হয়।
ছ হাজার তিনশো নব্বই, চব্বিশ নম্বর, এটা রয়েছে ব্লাউজ।
একশো নব্বই। হ্যাঁ আরেকটাই সফট ব্লাউজ পিস,
এবারে আসবো পঁচিশ, এটা মাশরুম, পঁচিশ নম্বর, টোয়েন্টি ফাইভ,
মাশরু কাতান, এটা একদম একটা পিচ কালার, তাই তো?
peach colour, twenty five,
হ্যাঁ মানে সফট একটা peach colour, খুব সুন্দর পিচ কালারটা।
টোয়েন্টি ফাইভ পঁচিশ নম্বর, বারো হাজার আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
কোনো ওজন নেই একটা শাড়ি,
হ্যাঁ না মানে কোয়ালিটি এত ভালো, আর গায়ে ছোটো ছোটো বুটি এত ভালো লাগে দেখতে।
বুটি পাটটা ডাবলে, নিচের পাটটা ডাবলে, twelve thousand eight hundred fifty, বারো হাজার আটশো পঞ্চাশ।
হ্যাঁ fifty. এগুলো বিয়ের জন্য এগুলো তো ভীষণই ভালো, মানে মাও পরতে পারেন।
হুম, আর এটা রয়েছে ব্লাউজ, এটা হলো বারো হাজার আটশো পঞ্চাশ, পঁচিশ।
হুম ব্লাউজ পিস
ছাব্বিশে হচ্ছে হাফ তাসারে কাশ্মীরি, টোয়েন্টি সিক্স, ছাব্বিশ নম্বর।
কাশ্মীরি, এটা কালারটা একটু বলে দাও, ম্যাজেন্টার লাইট না মফ কালার।
এটা মভের একটা টোন,
হ্যাঁ হ্যাঁ, মিনে কাশ্মীরি, হ্যাঁ জামের রং, জাম বললেই ভালো হবে।
মানে জামের রং বলা যেতে পারে, লাইট জাম কালার, লাইট জাম কালার।
হ্যাঁ হ্যাঁ,
আর একটু নিচে নামা। এই হচ্ছে শাড়িটার দাম হচ্ছে এটা চার হাজার আটশো পঞ্চাশ, ফোর এইট ফাইভ জিরো।
আটশো পঞ্চাশ। আর পার্পেল কালারে হচ্ছে ব্লাউজ পিস, মানে জাম, একটা জাম গেল বডিতে, আর তার সাথে তোমার হচ্ছে পার্পেল ব্লাউজ পিস।
এটা হচ্ছে ব্লাউজ, কন্ট্রাস্টটা খুব ভালো লাগবে দেখতে।
হ্যাঁ, যেটা তোমাদের গ্রিনে একটা তসরে দেখালাম না, ওই সেম কাজটাই কিন্তু এটা হাফ তাসরে করা।
এটা হলো ফোর এইট ফাইভ জিরো।
আচ্ছা, এটা একটা রেশম চেকের মধ্যে আজরাক।
সাতাশ হচ্ছে রেশম থেকে আজরাক,
হ্যাঁ, এটা ওই রাজস্থান থেকেই করা কিন্তু।
দেখে সেটাই বোঝা যাচ্ছে।
হুম হ্যাঁ, গ্রিন ইয়েলো আর হচ্ছে, হুম, এটা খুব ক্লোজে একটু এটা দেখাতে হবে।
এটা হচ্ছে আঁচলটা। এটা হচ্ছে আজকের এপিসোডের নাম্বার হচ্ছে twenty nine three eight five zero, উনত্রিশ নম্বর, আটত্রিশশো পঞ্চাশ।
হুম, five zero, ভালো হয়েছে। কিন্তু এগুলো বেশি হবে না, দু একটাই রয়েছে, মানে করিয়েছি আর কি কাজ।
হুম
আর এটার সঙ্গে ব্লাউজ তো থাকে না, আমি আলাদা করে একটা আজরাকের ব্লাউজ আপনাদেরকে দিয়েছি।
হুম
হ্যাঁ, এটা কিন্তু একদম অরিজিনাল, কিন্তু আজরাক যেটা, হ্যাঁ অর্গ্যানিক কালারেই করা কিন্তু।
বডিটা সলিডই হবে। এটা হচ্ছে ব্লাউজ, ওখানকার কাজ। Three eight five zero number twenty nine, twenty seven, twenty eight.
five zero.
আর একটা কাজ দেখো, এটা গাড়া পার্সি, হ্যাঁ বলতে যাচ্ছিলাম,
এটা গাড়া পার্সি। হ্যাঁ, আগের দিন ভালো রেসপন্স হয়েছে জানো তো, গাড়া পার্সি।
মানে হাফ তাসারে গাড়া পার্সি দেখুন।
হ্যাঁ,
ওয়াও, একটা পার্সির এই ফুলটাকে ধরে দেখাতে হবে।
হুম,
এটার দাম হচ্ছে four eight five zero, আঠাশ নম্বর।
five zero
সত্যি সত্যি এটা, এটা একদম মাঠ কালার।
মাঠ কালার। হ্যাঁ,
আঠাশ নম্বর four eight five Zero, চার হাজার আটশো পঞ্চাশ, আঠাশ।
five zero.
রানিংয়ে ব্লাউজ পিস।
ব্লাউজ পিস রানিংয়ে আছে।
উনতিরিশ নম্বর, এটা হচ্ছে রেশম চেকে হ্যান্ড পেন্টিং, সেই ম্যাজেন্টা কালারের মধ্যে pink and dark pink and light pink দিয়ে আর গোল্ডেন দিয়ে হাইলাইট করা, ফ্রি হ্যান্ড পেন্টিং একদম।
রেশম থেকে হ্যান্ড পেন্টিং ম্যাজেন্ট। হ্যাঁ হ্যাঁ একদম। হ্যাঁ, আর ব্লাউজটাও দেখো পিঙ্কের শেডে দিয়েছি।
এই হচ্ছে ব্লাউজটা।
এবার দূর থেকে দেখে নি শাড়িটা একবার। পেন্ট one nine nine zero.
প্রাইসটা হচ্ছে one nine nine zero, উনিশশো নব্বই, one nine nine zero, twenty nine.
এটার সঙ্গে actually কন্ট্রাস্টে অন্য ব্লাউজ ভালোও লাগবে না দেখতে।
ভালো। আচ্ছা, এবারে আসবো তিরিশ নাম্বার থার্টি।
হ্যাঁ,
এটা তোমার ছত্তিশগড় তাসার, এটা বাস্তারা আর্টটাকে তুলে আনা হয়েছে একদম হ্যান্ড ওভেন তসর, তসর বাই তসর, এই তসরের পুরো বাস্তারা আর্ট।
ছত্তিশগড় তসর। হ্যাঁ, বাস্তারা। হ্যাঁ, তসর আঁচলটা কিন্তু একদম মানে পুরো উইভিংয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবং এটার রেঞ্জ হচ্ছে আট হাজার নশো পঞ্চাশ।
আট হাজার নশো। কোয়ালিটি তো অসাধারণ হয়।
আর পাড়েও জরির ব্যবহার হয়েছে, পিওর জরি, হাতে ঘোরানো কাজ।
হ্যাঁ, পিওর শাড়ি। হ্যাঁ, আর পুরো গায়ের মধ্যে ছোট ছোট বুটি করা, মানে যেটা বললে যে হাতে ঘোরানো।
এটা হলো eight nine five zero number thirty, এটা ব্লাউজ অসাধারণ।
eight nine five zero. এগুলো আঁচলগুলো অসাধারণ হয়। হ্যাঁ,
এইবারে আসবো থার্টি ওয়ান, আর একটা তসর।
থার্টি ওয়ান। একটা হোয়াইটে দেখালাম, আরেকটা হচ্ছে এখানে বেঙ্গল তসর।
এটা হচ্ছে ব্লুতে, এবং এই ব্লুটা না একটু ওই আমাদের স্টিল ব্লু নয়, এটা হচ্ছে তোমার ওই ইন্ডিগো ব্লু এর মতো,
হ্যাঁ, টিল ব্লু টাইপের, ইন্ডিগো। হ্যাঁ, ইন্ডিগো বললেই ঠিক হবে।
তার মধ্যে গ্রে কালারের সুতোর ব্যবহার রয়েছে এবং একটু জরির ছোঁয়া রয়েছে।
হুম হুম,
প্রাইস হচ্ছে সেভেন এইট ফাইভ জিরো,
এই শাড়িগুলো খুব ভালো লাগে। আর ব্লাউজটা দেখো হোয়াইটে দিয়েছি জারদৌসিতে, এটা প্রাইসটা কিন্তু ইনক্লুডিং আর কি five zero.
জারদৌজি কাজ, seven eight five zero, সাত হাজার আটশো পঞ্চাশ একদম।
তাহলে এটা ইন্ডিগো ব্লুই বলবো তাই তো? এটা একদম ইন্ডিগো ব্লু, হ্যাঁ five zero.
হ্যাঁ, এটা seven eight five zero, thirty one রানিংয়ে তো এর ব্লাউজ থাকে।
হুম,
থার্টি টু, আবার একটা চেক সিল্ক পাতা ব্লকে,
আর একটা চেক সিল্ক। হ্যাঁ, এই সব ধরনের শাড়ি আপনারা boutique এ এলেও পাবেন, আর ওই Facebook পেজ আপনারা মানে লাইক করবেন, ইউটিউব চ্যানেলে মানে আমার মানে প্রত্যেক উইকে দুবার থাকে ভিডিও আপলোড হয়, আপনারা একটুখানি ফলো করে নেবেন।
ভিডিও আপলোড হয়। এই হচ্ছে শাড়িটার দাম হচ্ছে ফোর ওয়ান নাইন জিরো।
এটা কালারটা একটু বলে দাও,
এটা তোমার ওয়াইনের সঙ্গে পিঙ্ক, বেস কালারটা ওয়াইন আর তার সঙ্গে পাতা block.
ওয়াইন আর পিঙ্ক, হ্যাঁ পাতা ব্লক, ক্লোজে দেখাই ব্লকটা, nine zero.
Four one nine zero with blouse, thirty two.
হ্যাঁ
এবারে আসছি থার্টি থ্রি, তেত্রিশ নম্বর। এটা কাতান,
এটা হ্যাঁ পিওর কাতান বেনারসি অল ওভার।
এই হচ্ছে কাতান, জাল কাতানের।
হুম, জাল কাতান, হ্যাঁ এগুলো তো মানে বিয়ের জন্য খুব মানে ডিমান্ড থাকে।
হ্যাঁ, এটা বউ ভাতের দিন পরাই যেতে পারে।
হ্যাঁ একদমই, হ্যাঁ
প্রাইস হলো ষোলো হাজার আটশো পঞ্চাশ, sixteen thousand eight hundred fifty, pure zari, এবং এটা কিন্তু হুইটিশ গোল্ড জরিটা আর কি।
আটশো পঞ্চাশ fifty. হ্যাঁ হ্যাঁ ভীষণ সুন্দর এই শাড়িগুলো, খুব ভালো হয়।
এটা ষোলো হাজার আটশো পঞ্চাশ একদম, তেত্রিশ নম্বর।
আর এটা একটা ডুয়াল টোনে তাই না?
আর এই হলো ব্লাউজটা, এটা হচ্ছে ব্লাউজ।
ব্লাউজ পিস, হ্যাঁ এটা হচ্ছে বেস কালার।
আচ্ছা, তেত্রিশের পরে যাব চৌত্রিশ, আর একটা ফাইন আর্টস বাটিক,
চৌত্রিশ, হ্যাঁ বাটিকে তোমার হচ্ছে বান্ধেজ করে তার উপরে হচ্ছে তোমার batik করা।
fine arts batik
হ্যাঁ এগুলো তো অনেকটা মানে কাজের শাড়ি আর কি, মানে কাজ বলতে যে হ্যাঁ এই যে দেখো, হ্যাঁ বান্ধেজ হয়েছে, হ্যাঁ পাঁচ হাজার নশো, corner to corner.
খুলে দেখো। এই হলো শাড়িটা, প্রথমে বান্ধেজ হয়েছে, তারপরে আবার বাটিক হয়েছে। পাঁচ হাজার নশো পঞ্চাশ, five nine five zero.
এই যে হ্যাঁ এই যে এটা দূর থেকে এইভাবে মানে আস্তে আস্তে এই ব্যাপারটা বাড়ছে।
কালারের ইফেক্টটা কি ভালো এসছে। পাঁচ হাজার নশো পঞ্চাশ, five nine five zero.
five Zero, হ্যাঁ ব্লাউজ পিস হচ্ছে আবার এইটা।
আর এই হলো ব্লাউজ পিস। এবং লাস্ট শাড়ি দেখাবো পঁয়ত্রিশ নম্বরটা, গাড়া পার্সি।
হ্যাঁ এটা তসরে গাড়া পার্সি, হ্যাঁ
এটা না দেখালে আমার মন খারাপ হবে, ওই জন্যই এটা না দেখিয়ে বিদায় নিতে পারবো বা বিদায় নিতে পারবো না।
টিউলিপ পার্সি,
এটা হলো পঁয়ত্রিশ নম্বর, তেরো হাজার আটশো পঞ্চাশ। সোম থেকে শনি প্রতিদিন প্রতিষ্ঠান খোলা, এগারোটা থেকে রাত্রির আটটা, সাড়ে এগারোটা।
হ্যাঁ খোলা থাকে এগারো থেকে, হ্যাঁ সাড়ে এগারোটা থেকে রাত্রি আটটা। হ্যাঁ
আর আপনারা আসুন, রবিবার দিন বন্ধ থাকে। এটা হচ্ছে দুর্গা মণ্ডপ, সিমেন্ট ব্রিজ, রাস রাসমণি বাজার।
রাসমণি বাগান দুর্গা মন্দির, হ্যাঁ হ্যাঁ টিউলিপ পার্সি গাছি তসরে কিন্তু একদম না, হ্যাঁ হ্যাঁ একদম সিম্পল, হ্যাঁ আটশো পঞ্চাশ
এই হচ্ছে গাঢ়া পার্সি টিউলিপে, এবং এটাতে কিন্তু কোনো মতিরও ব্যবহার নেই, শুধু সুতোর কাজ। দাম হলো তেরো হাজার আটশো পঞ্চাশ। হাতে সময় নেই উইথ ব্লাউজ পিস, হাতে সময় নেই, হোলসেলাররা যোগাযোগ করুন। আর আমাদের শাড়ি পছন্দ হলেও বুকিং করতে থাকুন।
বুকিং করতে
আবার এর পরবর্তী দেখা হচ্ছে আমাদের বারো তারিখ, বারোই নভেম্বর।
বারো তারিখ তোমার, হ্যাঁ।
নমস্কার।